আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজের সাথে আছে ইকবাল ভাইয়া। আর আজকে আমরা এখান থেকে দেখব তামার তৈরি বেশ কিছু তৈজসপত্রের দাম। এখানে যেমন পানি রাখার ফিল্টার আছে, তেমনি জগ আছে, পানির বোতল আছে, তারপরে আছে মগ, গ্লাস সহ চায়ের কেটলি এবং ফুড সার্ভিং বালতি। ঠিক আছে, সো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানতে হলে আমাদের সাথেই থাকতে হবে, অথবা সরাসরি আসতে চাইলে চলে আসতে হবে কানিজ এন্টারপ্রাইজ, 114 নম্বর দোকান, নিউ সুপার মার্কেট, নিচতলা, পোস্ট অফিস গেট দিয়ে এসে হাতের ডান দিকে 5 নম্বর দোকান।
814 নম্বর দোকান।
আশেপাশে কোনো দোকানে না ঢুকে আপনারা অবশ্যই কানিজ এন্টারপ্রাইজের সাইনবোর্ড ব্যানার দেখে আসবেন। আর কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হলে ভাইয়াদের এই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, এই জন্য আমরা এই কথাগুলো ভিডিও শুরুতেই বলে দিই, আপনারা নাম্বার সেভ করে নিয়ে আসবেন বাসা থেকে। আর অনলাইনে যারা কিনবেন ভাইয়াদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বার সেভ করে নক দিলেই হবে, 64 জেলায় প্রোডাক্ট অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজানা।
তো আজকে আমরা খুবই ধামাকা অফার প্রাইসে কিছু তামার প্রোডাক্ট দেখাবো।
সো কি দেখাবো? আগের প্রাইসের চেয়ে কম হবে,
আগের প্রাইস থেকে তো অনেকই কম পাবেন। আর এখন আমরা কমানোর কারণটা হচ্ছে আমাদের বেচাকেনাটা খুব একটু ডাউন যাচ্ছে, ঠিক আছে?
নতুন দেশ, হ্যাঁ,
তো মার্কেট দেখা যায় কাস্টমার নাই, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকদিন মার্কেট অফও ছিল, সেই ক্ষেত্রে হ্যাঁ টাকাটা শুধু ক্যাশ করার জন্য আমরা এখন সীমিত প্রফিট আর কি প্রোডাক্টগুলো সেল করবো, ঠিক আছে?
যার কারণে টাকা ক্যাশ করতে যাচ্ছেন ইনশাআল্লাহ।
আর আমাদের কাছে প্রথম আমার আপনি এখান থেকে আমি শুরু করি, হ্যাঁ কেটলিতে শুরু করি।
আচ্ছা, সো ভাইয়া প্রথম কি দিয়ে করতে পারি? কেটলি দিয়ে? আচ্ছা, কেটলি দিয়ে। এটা
এটা আপনার মিনিমাম এটা 1.5 থেকে 2 লিটার, ঠিক আছে?
আচ্ছা কালাই করা, ওকে,
এটা আপনার ভিতরে কালাই করা আছে, ডাইরেক্ট চুলে দিয়ে চা তৈরি করতে পারবেন, চাইলে আপনার সার্ভও করতে পারবেন।
আবার সার্ভও করতে পারবো।
আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার তামা যে প্রোডাক্টটা, এগুলো আপনার গ্যাস্ট্রিকের জন্য খুবই উপকার। হ্যাঁ গ্যাস্ট্রিকের জন্য, হ্যাঁ গ্যাস্ট্রিকের জন্য, পেটের ময়লার জন্য এগুলো খুবই উপকার।
হ্যাঁ, পেটের যত ইয়ে আছে,
সবাই কিন্তু তামা কাঁসা কিন্তু এগুলি ব্যবহার করতেছে এখন।
জি।
তো আমার কাছে যে কেতলিগুলো আছে, এই সাইজটা বড়টা, এটা রাখবো আমরা অনলি 4200 টাকা, বড় সাইজটা, ঠিক আছে?
এই সাইজটা বড়টা, আচ্ছা বড়টা। আর ছোটটা
আর এই ছোটটা যারা দেখা যায় একজন বা দুজনের জন্য চা খেতে চান তাদের জন্য এটা রাখবো মাত্র 3200 টাকা, ঠিক আছে?
দুইজন, 3200 টাকা।
3200 টাকা।
আর বড় যে পাশে মগ দেখতে পাচ্ছি ভাই,
আর এখানে আপনার মগগুলো যে দেখতেছেন, এই মগগুলো আমরা, এগুলো আপনার ভেতরে স্টিল কালাই করা, বাইরে কিন্তু তামা করা আছে। হ্যাঁ এগুলো মাত্র রাখবো আমরা 850 টাকা করে পার পিস, 850 টাকা পার পিস।
জি, 850 পার পিস, ডাবল লেয়ারিংটা।
ডাবল লেয়ার এগুলো 850 করে পার পিস।
আর এই গ্লাস
আর গ্লাসগুলো আমরা এটা দিব, এগুলো ভিআইপি গ্লাস, এগুলো পার পিস থাকবে আপনার 650 করে। হ্যাঁ এটা প্রাইস, এটা থাকবে হচ্ছে আপনার 750 করে পার পিস, 750, এটাও 750 করে পার পিস ভিআইপি।
650। আর এই যে প্লেন গ্লাস 750, এটাও 750। এখানে ভিআইপি আছে, লাকপার আছে,
আর একটা কথা বলি আপু, ভিআইপি কোয়ালিটি যে প্রোডাক্টগুলো, আপনার এই একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ভিআইপি, কিন্তু এটা একটু আপনার নামটা চেঞ্জ, হ্যাঁ এটা হচ্ছে নাম চেঞ্জ, কিন্তু কোয়ালিটি কিন্তু দুইটা কিন্তু সেম।
সিদ্ধার্থ,
এটা হচ্ছে হ্যামারিং, আর এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার লেয়ার কিন্তু আপনার থিকনেস মোটা করে, আগে যে থিকনেসটা তার থেকে একটু বাড়তি করে দিচ্ছে যাতে প্রোডাক্টগুলো একটু ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি
হ্যাঁ তো গ্লাস আপনার হ্যামারিং নেন, হ্যামারিং প্রাইস বেশি, তারপর আমি হ্যামারিংয়ের দামও ওই সেম প্রাইস দেবো, 750 করে দেবো, ঠিক আছে?
সেম রাখছেন। আচ্ছা, এটাও 750, এটাও 750, ঠিক আছে।
হ্যামারটা নিলে 750, হ্যাঁ হ্যামারটা নিলে 750, ঠিক আছে?
আর এরপরে এই একটা ডিজাইন, পেট মোটা মগ স্টাইল,
এরপর হচ্ছে আপনার আরেকটা হচ্ছে আপনার এই একটা, হ্যাঁ এই যে মগ স্টিল গ্লাস খুবই সুন্দর চমৎকার, এটার প্রাইস দেবো আপনার 650, 650 করে।
650। আর এই যে সুন্দর একটা মটকা, তাও একদম পায়া সিস্টেম মটকা, নিচে পিতলের পায়া,
পায়া সিস্টেম, নিচে আপনার কাঁসা পায়া দেওয়া আছে, হ্যাঁ আর এখানে আপনার ঢালার জন্য একটা গ্লাস দেওয়া আছে, চাইলে এটা গ্লাস হিসাবে ইউজ করবেন, চাইলে আপনি ঢাকনার সহ এটা লাগিয়ে রাখতে পারবেন।
ঢাকনা হিসাবে।
ভিআইপি, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা মাত্র, এটা 1 লিটার, এটা মাত্র 3000 টাকা পড়বে।
আচ্ছা, এটা কি 1 লিটার সাইজ?
হ্যাঁ, 3000 টাকা।
3000। আর তার পেছনে যে একটা মটকা আছে,
তার পেছনে আরেকটা দেখা হচ্ছে আপনার মটকা বলতে একটা বোতলের মতো। হ্যাঁ, এটা চাইলে কিন্তু আপনারা গ্লাস হিসাবে ইউজ করতে পারবেন, চাইলে ঢাকনাটাও রেখে দিতে পারবেন।
হ্যাঁ, গ্লাস, আবার ঢাকনা।
খুব সুন্দর ভিআইপি।
এটা কি 1 লিটার না 1.5 লিটার?
এটা হচ্ছে আপনার 1 লিটার একটু বেশি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা 1 লিটার বেশি আছে, তো এটা প্রাইস দেবো আমরা মাত্র 2550। হ্যাঁ, এটা প্রাইস 2550।
2550। পাশে যে পানির বোতলগুলো রেখেছেন,
পাশে পানির বোতল আপনার এই প্লেন নেন, প্রিন্ট নেন, যেটা নেবেন এটা মাত্র 1500 করে,
দাম হচ্ছে 1500, আর লিটার হচ্ছে 1 লিটার।
1500 করে 1 লিটারের বোতল। এগুলো মাত্র দিব আমরা হচ্ছে আপনার প্রিন্ট এগুলো নিলে 1500, প্রিন্ট ছাড়া নিলেও 1500, জান আর 100 কম 1400 করে, ঠিক আছে?
প্রিন্টের গুলোও 1500, এক কালার গুলোও 1500। ওকে, 1400।
হ্যাঁ, 1400 করে, ঠিক আছে।
এই ডিজাইনগুলো ভিআইপির, ওই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই কটা ভিআইপির।
আর কেউ যদি ভিআইপি হ্যামারিংটা নেন, এটার প্রাইস এই একটা ডিজাইন আছে ভিআইপির মধ্যে, এই একটা ভিআইপি। হ্যাঁ, তো এগুলো আমাদের প্রাইস দেওয়া আছে আপনার 2250 করে।
ভিআইপির এই তিনটা
তো ভিডিও দেখে যারা আসবেন আর মাত্র 1850, 1850 করে, হ্যাঁ, ভিআইপি গুলো, ঠিক আছে।
আপনি রাখবেন 1850। চমৎকার, ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি আমরা এখানে বালতি দেখতে পাচ্ছি, ফুড সার্ভিং।
আর এরপরে এর পাশাপাশি সিজলিং বালতি দেখাবো। হ্যাঁ, এটা 1:1।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 1250, 1250 1:1, 1:2 দেবো হচ্ছে আমরা 1550।
1250, 1:2, 1550,
আপনার 1:3 দিব এটা আমরা মাত্র 2050।
2050।
হ্যাঁ, এর পেছনে যদি আপনার রাজকীয় একটা জগ, এটার ভিতরে আপনার কালাই করা, এটা 2.5 লিটার জগ, ভিতরে কালাই করা, খুবই চমৎকার বিশাল একটা সাইজ।
তার পেছনে পায়াস ডিজাইনের রাজকীয় একটা বড়, এটা কয় লিটার? আচ্ছা আচ্ছা, চমৎকার, বিশাল সাইজ,
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা অনলি 4500 টাকা, 4500 টাকা এটা রাজকীয় জগ এগুলো।
4500। আচ্ছা, এরপরে পাশে যেটা হ্যামারিং, কয় লিটার?
এরপর দেখা হচ্ছে পাথরের একটা হ্যামারিং একটা জগ দেখাবো ভিআইপি, এটা হচ্ছে আপনার 2.5 লিটার। হ্যাঁ, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা মাত্র 2500 করে পার পিস।
2.5 লিটার,
হ্যাঁ, একদম 2500 করে পার পিস হ্যামারিং ভিআইপি গুলো, ঠিক আছে, ভিআইপি গুলো 2500 করে পার পিস।
2500 টাকা, হ্যামারিং প্যাটার্ন। আচ্ছা ঠিক আছে। আর পাশে যেটা প্লেন
এরপর হচ্ছে আপনার প্লেন, কেউ যদি প্লেন নিতে চান প্লেন রাখা যাবে, এটার প্রাইস দেবো আমরা 2200 টাকা, প্লেনটা 2200।
ভিআইপির 2200 টাকা। আর উপরে যে দুটো আছে, half plain half, হ্যাঁ 2500 করে।
এরপরে চলে যাবো হচ্ছে আমরা, হ্যাঁ, half plain half hammering, এটার প্রাইস দেবো হচ্ছে 2500 করে। হ্যাঁ, এগুলো 2.5 Litre jug.
ওকে, পানির ফিল্টার বা ডিসপেন্সার,
এরপর দেখা হচ্ছে আমরা ডিসপেন্সার। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পানির ডিসপেন্সার।
হ্যাঁ
এগুলো আপনার এক হিসাব ফিল্টার বললে আপনার চলে, কেন এগুলো ফিল্টারিং এর কাজ করে, কেন আপনার এগুলো আপনার ব্যাকটেরিয়া আয়রন দূর করে, অনেক পানি বিশুদ্ধ ক্লিয়ার করবে, ইভেন কি পানিটা একটু ঠান্ডাও থাকবে, ঠিক আছে, পেটে মলা টলা দূর করবে।
হ্যাঁ করে, হ্যাঁ এটার মধ্যে পানি রাখলে অনেক বিশুদ্ধ হবে। হ্যাঁ,
তো এটা আপনার কল থাকবে স্টিলের, আমি কলটা লাগিয়ে নিই।
কয় লিটার?
এটা হচ্ছে আপনার 9 লিটার, এটা প্রাইস দেবো হচ্ছে আমরা অনলি 11,500।
9 লিটারটা কত?
হ্যাঁ, 11,500।
11,500।
আর এটার মধ্যে এটা হচ্ছে আপনার 8 লিটার মটকাটা, যেটা এই যে কলগুলো দেখেন স্টিলের কল।
পাশে যেটা আছে মটকা স্টাইল, 8 লিটার।
হ্যাঁ, কিছু কিন্তু আপনার ফাইবার,
হ্যাঁ হ্যাঁ, এই কলের কিছু হলে কয় বছর পরে আপনাদের কাছে নতুন পাওয়া যাবে?
এটা একদম এগুলো একদম 10-20 বছর ইউজ করবেন, নষ্ট হওয়ার কিছু নেই। এমনি কল চাইলে নিতে পারবেন, কল চাইলে আপনারা নিতে পারবেন, অর্ডার করবেন এনে দিব, কিন্তু এগুলো আপনার একটা কল 10-20 বছর নষ্ট হবে না।
যদি বাই এনি চান্স লাগে পাওয়া যাবে। ঠিক আছে, ওকে।
আর এটার প্রাইস দেবো হচ্ছে আমরা 8500।
8 লিটার 8500।
হ্যাঁ, এই ডিজাইনটার জন্য এটা কিন্তু আপনার শেপ কিন্তু হ্যামারিং ডাবল লেয়ারের মোটা কিন্তু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 8500, এটা 11,500, যাক 11,000 টাকা, 500 টাকা বাদ 11,000, 11,000 আর 8500, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
তো এখানে যারা তামার এই তো প্রোডাক্ট দেখলেন, যদি কেউ তামার আপনার ই চান, বড় ডেক চান, পাতিল চান, কড়াই চান, সার্ভিং ডিশ চান, ট্রে চান, আমার এখানে কিন্তু আপনার অনেক কিছু আছে।
হুম হুম, বড় ড্যাক, সার্ভিং ডিশ চান,
হ্যাঁ, এই যে দেখেন আপনার যে হুক্কা,
এটা সবচেয়ে বড়, এটা কত?
হ্যাঁ, কেউ যদি আপনার হুক্কা চান, যেমন একদম বড় সাইজের আপনার হুক্কা দেওয়া আছে, এগুলো হচ্ছে আপনার অ্যান্টিক পুরনো, মানে আপনার দেখা যায় 100 বছর 80 বছর আগের পুরনো হুক্কা।
এগুলো অনেকে শৌখিন, সাজিয়ে রাখতে পছন্দ করে। হুম হুম
তো এগুলো আমাদের অনলাইনে প্রাইস দেওয়া আছে আপনার 16,500 করে।
আচ্ছা, এটা কত
তো যারা ভিডিও দেখে আসবেন মাত্র 10,500, এটা মাত্র 10,500।
আজকে? 10,500।
হ্যাঁ, এরপরে এক সাইজ ছোট একটা, এটা কিন্তু আপনার ফুল কাঁসার, কিন্তু কোনো মানে এই যে কাঠ বা প্লাস্টিক কোনো কিছু নাই, ফুল কাঁসার।
হচ্ছে এক সাইজ ছোটটা, কিছু নাই।
এটা প্রাইস দিব আমরা 13,500।
তার চেয়ে ছোটটা,
হ্যাঁ, এরপর একদম ছোট যেটা আছে, একদম ছোট বলতে এগুলো কিন্তু আপনার সাইজও কিন্তু আপনার ফুল কাঁসার। আরেকটা জিনিস আমি দেখাই দিই আপনাকে, এটা সাইজটা যদি আমি বলে দিই তাহলে আরো সুবিধা হবে, লম্বা যে মাপটা, হ্যাঁ, এটা মিনিমাম আপনার 2 ফিট আছে, এটা 2 ফিট।
হুম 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 তারপরে সমস্যা নাই, তিনটা সাইজই তো আছে। ছোট 2 ফিট, 2 ফিট মানে সবচেয়ে ছোটটা, এটা কত?
হ্যাঁ, সবচেয়ে ছোট হচ্ছে আপনার 2 ফিট, এটার প্রাইস দেবো হচ্ছে আমরা অনলি 11,000 টাকা, 11,000, ঠিক আছে।
আচ্ছা, মিডিয়ামটার মাপ হচ্ছে
হ্যাঁ, আর মিডিয়ামটার মাপ বলে দিই, মিডিয়ামটার মাপটা হচ্ছে আপনার এটা 26 ইঞ্চি, আর একদম বড় যেটা, এটার মাপ হচ্ছে আপনার 31 ইঞ্চি, ঠিক আছে।
26 ইঞ্চি, আর বড়টা 31। আচ্ছা, এখন বলেন আমরা কিভাবে অনলাইনে অর্ডার করব এই প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে?
অনলাইনে অর্ডার করতে হলে আপনারা আমাদের স্ক্রিনে যে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর কানিজ এন্টারপ্রাইজ দেখে তারপরে প্রবেশ, হ্যাঁ, এই যে কানিজ এন্টারপ্রাইজ দেখে তারপরে প্রবেশ করবেন, লেনদেন করবেন না, আমরা কোনো দায়ী থাকবো না, ঠিক আছে।
প্রোডাক্ট কিনবো। আর এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমি কিংবা ইকবাল ভাইয়া দায়ী থাকবো না।
তো অরিজিনাল তামা বা কাঁসার প্রোডাক্ট নিতে হলে ইনশাল্লাহ কানিজে আসতে হবে। আমরা কিন্তু অরিজিনাল যে অথেন্টিক যে প্রোডাক্ট আছে ইনশাল্লাহ ওইটাই বিক্রি করি।
জি
আর যারা ঢাকার ভিতরে নিতে চান আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য হোম ডেলিভারি একদম ফ্রি, কোরিয়ার চার্জ শুধু আমরা করে দিব। আর অনলি 500 টাকা বুকিং করবেন যারা ঢাকার বাইরে নিতে চান, 500 টাকা বুকিং করবেন।
ঠিক আছে। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। তবে এর বাইরে যদি এই শপে থাকা অন্য আদার্স কোনো প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয়, আপনারা অবশ্যই ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে ইনশাল্লাহ এই শপ থেকে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।